যাক, গিফটগুলো আপনাকে দেখাই দিই, কারণ এই জিনিসটা যদিও আমি পরে করবো, কিন্তু জিনিসগুলো আপনাকে আমি আগেই দেখাই দিই, কারণ আপনারা হইতাছেন আমার শখের মানুষ, আমার ভিউয়ার্স, আমার ফ্রেন্ডস, আমার পরিবার। আপনাকে যদি না দেখাই কেমনে হইবে?
কিন্তু কোন
যারে জিনিসগুলো দিছি সে কিন্তু এখনো দেখে নাই, সে কিন্তু দেখতে পারবেও না, কারণ সে আমার কখনোই ফেসবুক, টিকটক এইটা এইটা কোনো কিছুই গাইটা গুট্টা দেখে না, যা দেখার পাবলিকেই দেখে।
আর যার জন্য
এই সুযোগটা আমি বাইসা নিয়েছি যে আপনাকেও দেখানো যায়, কারণ সে তো আর দেখবে না, কারণ সে যদি দেখে আলাইতো তাহলে কিন্তু আর ছাড়তাম না, আপনাকেও দেখাইতাম না, তাহলে আর পরে দেখাইতাম।
অবশেষে
কিন্তু আপনাকে এটাই বুঝাই দিলাম যে তার সাথে আপনারা কিন্তু আমার কাছে বেশি ইম্পর্টেন্ট, যে আপনাকে দেখাই দিলাম।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। আজকে আমি একটা সারপ্রাইজ নিয়ে আসছি, এটা বলা যাবে না তেমন একটা। এটা হচ্ছে প্যাকেটটা যদিও কেনা হয়েছিল অন্য জায়গা থেকে, কিন্তু খুবই সিম্পলভাবে একটা প্যাকেট করে নিয়ে আসছি, নর্মাল একটা ব্যাগ দিয়ে। দেখে দেখতে কেমন দেখা যায়, মনে হয় যে এটার ভিতরে কি থাকতে পারে, কিন্তু এটার ভিতরেই কিছু অসাধারণ জিনিস আছে, ভালো লাগার জিনিস আছে। আমার আমি সত্যি খুব নার্ভাস, আমি তাকে দিব, তার জন্য এটা গিফট। তো তাকে এখনো বলা হয় নাই তাকে যে গিফট করব, এটা জাস্ট একটা সারপ্রাইজের মতো। তো আমি তো সো <laughs> কি বলবো যে খুবই নার্ভাস, খুবই নার্ভাস, সো নার্ভাস। মানে আমি কি কিভাবে নিব, কিভাবে মানে এক্সপ্রেশনটা থাকবে, কিভাবে যে হঠাৎ করে সারপ্রাইজ দিব বুঝতে পারতেছি না। তো দেখি কিভাবে দেওয়া যায়। তো এটার ভেতরে একটা নর্মাল একটা এই ব্যাগ, এটার ভেতরে গিফট। চলেন যাই, তার এক্সপ্রেশনটা দেখবো কেমন।
কি আর কইতাম দুঃখের কথা, তারে সারপ্রাইজ করতে যাই আমি নিজেই সারপ্রাইজ হয়ে গেছি।
আরে কি আবার
এই কথা শুনে আবার যায়েন গানা, একটু ধৈর্য ধরে থাকেন, কারণ মুভি দেখতে হইলে মুভির শেষ পর্যন্ত দেখতে হয়, কারণ প্রথম দিকে মজা থাকে না, মজা থাকে শেষের দিকে।
নায়িকা
যাচ্ছে নায়কের কাছে, বুঝেন নাই ব্যাপারটা কিন্তু একটু অন্যরকম। এই চমক দেখতে হলে সামনে কিন্তু আগাইতে হবে, আপনার কিন্তু থাইমা আবার চলে যায় না।
আজকাল
কিন্তু মোরে কিন্তু একটু নায়িকা নায়িকা মনে করতে আসি, কারণ মাঝে মধ্যে একটু ফিল হয়, কারণ মুভি টুভি দেখি তো তখন মনে হয় ইস যদি একটু নায়িকা হইতে পারতাম, এই তো নায়িকার মতো বাস্তব জীবনে তৈরি করতে আসি, দেখি কেমন কি হয়।
আরে
নাটকে মুভিতে নায়িকা হইলেই যে নায়িকা হইবে এমন কোনো কথা না, বাস্তব জগতেও কিন্তু নায়িকা হওয়া যায়। আপনি এমন এমন করে কাজ করবেন তাহলে আপনি নায়িকা হয়ে যাবেন।
আমি তো
সেই ছোট্টবেলার ফিলে চলে গেছে, ছোট্টবেলায় নায়ক নায়িকারা যেমন করতো না, প্রেম প্রীতি করলে এমন সুফে সুফে জিনিস দেয়, আমি তো সেই ছোট্টবেলায় চলে গেছি। আপনারাও মাঝে মধ্যে এরকম ট্রাই করবেন, কাউরে গিফট দিবেন, দেখবেন এরকম মজা পাবেন।
ওই যে আপনাকে কই
বললাম না যে হ্যাঁ সারপ্রাইজ করতে যাবে, নিজেই সারপ্রাইজ হয়ে গেছে। এই যে এইটাই হচ্ছে ব্যাপার। তারে খটখট করে দেখতে যাই দিই সে তাকাই আছে, আমার চোখে চোখ পড়ে গেছে, আমি লজ্জা পেয়ে সরে গেছিলাম। আবার গেছে যাইয়া পেছন দিয়া বাব্বু লইয়া একটু ঠক ঠক করে দরজার মতো লাড়তে আসলাম, হে তাকায় অবাক হয়ে গেছে। তার এক্সপ্রেশন দেখে আপনারা অবাক হয়ে যেতেন, কিন্তু এক্সপ্রেশন আমি দেখাইতে পারি না, কারণ তার চেহারাটা দেখানো যাবে না। এটাই সিক্রেট। সিক্রেট জিনিস আর হচ্ছে প্রাইভেট জিনিস কখনো পাবলিক প্লেসে আনতে হয় না, তাইলে কিন্তু ঝামেলা। এর জন্য এবার চিন্তা করছি আর পাবলিক প্লেসে আনবো না, নিজে নিজে সুপে সুপে সবকিছু কাম সারবো। কেমন লাগলো কি বুঝলেন? অনেক কিছু বুঝে ফেলছেন।
তার
অনুভূতি এক্সপ্রেশন অনেক ভালো ছিল, কিন্তু আপনাকে দেখাইতে পারি না, কারণ তার চেহারা দেখানো যাবে না। দেখামো কোনো এক সময় যদি দেখানো যায় তখন দেখামো। তো যাই দুঃখ যাই তার এক্সপ্রেশন দেখাইতে পারি নাই বলে মনের দুঃখে আমি আর আমার অফিসের মাইয়া আরেকজন আছে লগে আমগো বাইয়া, তারে লইয়া খাইতে চলে আইছে।
খের ছুটে কি কইতাম মনে।
চিন্তা করছি দুঃখের কথা আপনাকেও দেখাইতে পারি না, যাই হোক সমস্যা নাই, কোনো এক সময় তো দেখতে পারবেন কাকে দেখায় কি দেখায়, কোনো এক সময় নিয়ে হাজির হয়ে যাবো। সেই বন্ধু আপনারা ভালো থাকবেন, শুধু আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।